বাংলাদেশের মানিকগঞ্জ জেলা প্রকৃতির অকৃপণ দান আর মানুষের অক্লান্ত পরিশ্রমের মেলবন্ধন এখানে। আজ আমরা আপনাদের নিয়ে যাব দৌলতপুর থানার সুন্দর একটি চরে, যার নাম বাঘুটিয়া।
ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই।
টাকাটা চেষ্টা করবেন না ধরার টাকাটা।
এই চরে রয়েছে স্বপ্নের খামার গড়ে তোলার অপার সম্ভাবনা। অল্প দামে জমি কিনে কিংবা ভাড়া নিয়ে আপনি গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের খামার। চলুন ঘুরে আসি বাঘুটিয়া চর থেকে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাদাম বুনে দেওয়া হয়েছে। কিছুদিন পরে ইনশাল্লাহ এগুলো অনেক বাদাম ধরবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাদাম, একটু পরে এগুলো এই যে ঢেকে দেওয়া হবে, এই যে এরকম করে এরকম করে ঢেকে দিয়ে মই দিয়ে দেওয়া হবে। বাবু, তোমার নাম কি?
নাই।
নাইম না? পড়ালেখা করো না?
হ।
বাঘুটিয়া চর মানিকগঞ্জের দৌলতপুর থানার একটি ছোট্ট গ্রাম। এখানকার মাটি অত্যন্ত উর্বর। প্রতি বছর এই মাটিতে জন্মায় গম, ভুট্টা, পেয়ারা, বরই সহ নানা ধরনের ফসল।
জমি কিনতে আসে, কিনতে পারবো না?
কিনতে পারবো, পারবো,
পারবো। যদি বাগান করে বা বাড়ি করার লেগে জমি নেয় বা গরু ফার্মের লেগে, পারবো না?
পারবো, পারবো।
পারবো না।
হুম।
আপনার নামটা কি তাহলে?
আমার নাম মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। যদি কেউ এসে খুঁজে আপনি একটু সহযোগিতা করবেন না?
ইনশাল্লাহ করবো।
আপনার ফোন নাম্বার আছে না?
না, আমি তো মোবাইল রাখি না।
মোবাইল রাখেন না।
না।
আর তাহলে এখানকার জমির দাম আসলে 1 শতাংশ ৫,০০০ টাকা।
৫,০০০, ৭,০০০।
চরের কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ থাকলেও কিছু জায়গায় এখনও এর সুবিধা পৌঁছায়নি। তবে এখানকার মানুষ তাদের কঠোর পরিশ্রম দিয়ে প্রকৃতির সাথে লড়াই করে টিকে আছে। প্রতিটি বাড়িতে গরু ছাগল পালন করা হয়, যা তাদের আয়ের অন্যতম উৎস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই চরের নাম কি?
বাগুটে।
বাঘুইটা চর।
হ্যাঁ,
এটার থানা জেলা কোনে?
জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আপনার বাড়ি কি এখানেই না?
হ্যাঁ, বাগুটে পুরান 5টা
এই ছাগল কয়টা আপনার এখানে? 5টা। এই আপনার জমি আছে না এদিকে বনছেন টনছেন না নদীর এদিকে?
জমি আছে লদরু। হ্যাঁ
আর বাড়ি কি এই পাশে?
হ্যাঁ, বাড়ি ইসলাম মাস করলে বলছে
জমিতে কি কি বুনছেন? মাসকলে কয় পাখি?
এক পাশে
তাই না? এদিকে যাতায়াত ব্যবস্থা কেমন?
ভালো হয়,
মানে কেমনি কেমনি চলাচল করা লাগে?
ভালো হয়, চলো চলে
মানে আসেন কিসে?
আসে লোকা বর্ষা।
নৌকায় না? এদিকে তো মনে হয় বর্ষায় পানি ওঠে না?
হ্যাঁ, পানি উঠে
এদিকে জায়গা জমি বিক্রি হয় না?
বিক্রি হয় কম।
বাঘুটিয়া চরে জমির দাম খুবই সস্তা। প্রতি শতাংশ জমি আপনি কিনতে পারবেন মাত্র ৫ থেকে ১০ হাজার টাকা শতাংশ দরে। আর যদি ভাড়া নিতে চান তাহলে প্রতি বিঘা জমির জন্য আপনাকে ৪ থেকে ৫ হাজার টাকা গুনতে হবে।
ভাই, ক্ষেত কি নিজেরই না?
হ্যাঁ,
কি বুনবেন?
তিল।
তিল।
হ্যাঁ,
এর আগে কি আছিল এই জায়গা? জঙ্গল।
মাসগুলোই।
ও, মাসকলে আছিল না?
হ্যাঁ,
মাসকলে কিরকম হয়েছে?
এবার তেমন সুবিধা হয় নাই, বাড়িতে মন্ত্রী নিতে রয়েছে।
পাহিতে মন তিনিক। এই তিল কি প্রথমে বুনতেছেন না না এর আগে বুনছেন?
এর আগেও বলছি।
বুনছেন না? এই কতখানি জমি
ওই তিন পাহি।
নিজস্ব না?
না, রাহা।
কি রাখছেন, গিরবি নাকি সোনকরালি?
সনকাই রাহা।
কত করে সোনকরালি?
3000 টাকা
৩,০০০ টাকা কি বিঘে?
বিঘে।
কতখানি রাখছেন?
মোটামুটি 10-12 পাই রাহা আছে, 12 পাইয়ের মতো।
এই সমস্ত জায়গা বিক্রি হয় না?
বিক্রি হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ,
কত করে যায় এই সমস্ত জায়গা?
এ সমস্ত জায়গা যায় 14, 15, 10, 12।
মানে শতাংশ না?
হ্যাঁ,
এই সমস্ত জায়গা কি বাড়ি ঘর করে থাকা যাবো?
থাকা যায়, যে চোরের একটু অত্যাচার আছে ফাইটে, তাই।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে।
এই কম দামে জমি কিনে আপনি গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের খামার কিংবা স্বপ্নের বাড়ি। বাঘুটিয়া চরের উর্বর মাটিতে আপনি চাষ করতে পারেন পেয়ারা, গম, ভুট্টা, বরই সহ নানা ধরনের ফসল। এখানকার মাটি ফলনশীল হওয়ায় ফসলের ফলনও খুব ভালো হয়। আপনি চাইলে এখানে পেয়ারা বাগান তৈরি করতে পারেন, যা থেকে আপনি প্রতি বছর লাভবান হতে পারবেন।
বন্ধুরা, এই যে এগুলো কিন্তু পেয়ারা বাগান। এই যে পেয়ারা গাছ কিছুদিন আগে বুনেছে, ডালপালা কেটে দিছে যাতে গাছটা একদম ঝাপাইরা গাছ হয় আর কি। আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু লেবু গাছ, কাগজি লেবু গাছ। আর এই যে পাশে টমেটো ক্ষেত। এই চরে বর্তমানে 12 মাসে ফসল উৎপাদন হয়। এই চরে একদম সস্তায় জমি কিনতে পারবেন আপনি।
কাকা থাক দিলাম, আমি এমনি খাই,
এমনি খাই।
এমনি খাই।
আচ্ছা সমস্যা নেই, নেন জহির ভাই।
তোমার বাড়ি কোনটা? এমনি ঘুরো, শেল দেয় ভয় করো না, সাপ দেয় ভয় করো না। দাদার মোবাইল কিন্তু ভালো ভিডিও হয়।
বাঘুটিয়া চরের মানুষ খুবই পরিশ্রমী, তাদের জীবনযাত্রা খুবই সহজ। এখানকার প্রতিটি বাড়িতে গরু ছাগল পালন করা হয়। এছাড়াও এখানে প্রচুর ঘাস জন্মায়, যা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়।
আমরা যদি সময় এই সময় 100 টাকা ডোনেশন দেয় নেই, ধরেন ছাড়া তো দিব না, ক্যারেট 100 টাকা জমা দেওয়ার লাগে।
না। ও আবার পরে টাকা নিয়ে আপনার দিয়ে আসেন লাগবো, তা হবো না, আমাকে টাকা নগদ নিয়ে আসেন লাগবে একবারে।
হ্যাঁ জানেন তো আপনি
এই চরে আসতে হলে আপনাকে মানিকগঞ্জ থেকে ঘিওর হয়ে দৌলতপুর আসতে হবে। তারপর জিয়নপুর হয়ে ঘোড়ার গাড়ি বা মোটর সাইকেলে এই চরে আসতে হবে।
ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই, বড় বড় মতো মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানা বাসামরার চরে এসেছিলাম, অথচ হৃদয় আক্রান্ত ক্লান্ত বড় মন নিয়ে চলে যাচ্ছি, কারণ এই চর ছেড়ে আমার যেতে ইচ্ছে করছে না। ও মা,
বাঘুটিয়া চরে আপনি গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের খামার কিংবা বাড়ি। এখানকার উর্বর মাটি আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে স্বাগত জানাবে। আপনি চাইলে এখানে বাড়ি তৈরি করতে পারেন, পেয়ারা বাগান করতে পারেন, গবাদি পশু পালন করতে পারেন। সব কিছুই সম্ভব এখানে।
যান যান যান।
বাঘুটিয়া চর প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটি স্বপ্নের জায়গা। এখানে আপনি পেতে পারেন আপনার স্বপ্নের খামার। আসুন এই চরে এসে গড়ে তুলুন আপনার ভবিষ্যৎ।
লাভ নাই আর।
টমাটো তো ওই কিন্তু বাজারে পায় না, বাজার পালিশন কাম
টমেটো তো ভালো ধরছে অনেক।
ধরছে তোর বাপরে, দাম তো নাই, দাম যে নাই মরতেছি এই জন্য।
দাম তো দেয় না,
কাকার কি চালান উঠছে না বড়?
না
চালান চালান ঘাটি
তাদেরকে উঠবো না চালান,
না, তা উঠবো না।
উঠবেন না,
তাহলে তো বিপদ।
1.5 লাখ টাকা হয়েছি কিস্ত, তার চাইরি নাও দীর্ঘ কিস্তি এসে তো ঘুরতেছে। আল্লাহ।
গাদি গাদি ওঠে কিন্তু কামের বেলায় নাই।
গতবার ভালো টাকা পাইছিলেন তাই নাকি?
গতবার তো আল্লাহ দিছিল ভালোই।
দোয়া লাগাইতে সমস্যা হবে না?
না, সমস্যা নেই।